ওয়েল, তো ডেফিনেটলি কালকে আইএসএল ফাইনাল, কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই আইএসএল ফাইনাল নিয়ে না, বাকি তিনটে মেজর ব্যাপার নিয়ে কথা বলার রয়েছে। একদিকে অবশ্যই East Bengal ওমেন্স টিম, তারা ইন্ডিয়ান ওমেন্স লিগ 2024-25-এর চ্যাম্পিয়ন হয়ে গেছে, সেটা নিয়ে কথা বলার রয়েছে। তারপর অবশ্যই বলতে হবে I league 2 থেকে বাংলার ক্লাব Diamond Harbour FC তারা কিন্তু প্রমোটেড হয়ে আই লিগে পৌঁছে গেছে এবং সম্ভবত তারা I league 2 চ্যাম্পিয়নও হতে পারে, আর জাস্ট একটা ড্র বা একটা উইন হয়ে গেলে। এবং তার পাশাপাশি মোহনবাগানের ইউথ টিম তারা কিন্তু RFDL এর ফাইনালে পৌঁছে গেছে। তাদের ফাইনাল কবে রয়েছে ইন ডিটেলস অবশ্যই কথা বলবো। প্রথমে যেটা নিয়ে বলতে হবে সেটা অবশ্যই কিন্তু ইউথ লিগ, অর্থাৎ RFDL Reliance football development league, যেখানে মোহনবাগান ফাইনালে রিচ করেছে জামশেদপুর এফসিকে 5-1-এ হারিয়ে। রিসেন্ট টাইম আমরা জানি যে সিনিয়র টিমের যখন জামশেদপুরে খেলা ছিল কি ধরনের সেখানে পরিস্থিতি তৈরি হয়েছিল, ফ্যান্সরা কত বাজেভাবে সেখানে আক্রমণের মুখে পড়েছিল। এবং তারপর আমরা জানি যে যুব ভারতীতে মোহনবাগানের দুটো গোল এবং মোহনবাগানের ফাইনালে যাওয়া জামশেদপুরকে হারিয়ে, সেই সবটা পেরিয়ে এসে RFDL-ও কিন্তু মোহনবাগানের টিম 5-1 গোলে জামশেদপুরকে হারিয়ে ফাইনালে রিচ করেছে। এবং সেখানে গিয়ে মোহনবাগান কিন্তু ক্লাসিক এফের সাথে মুখোমুখি হবে, যেটা একটা যথেষ্ট ভালো লেভেলের ফাইনাল হতে চলেছে এবং 14 তারিখে সেই ফাইনাল রয়েছে। তবে হ্যাঁ, এখানে আমার একটা সিরিয়াসলি আনফর্চুনেট ব্যাপার শেয়ার করার রয়েছে। এই যে আজকে এমন তিনটে টপিক নিয়ে কথা বলতে বসেছি বা এমন তিনটে টুর্নামেন্ট নিয়ে কথা বলতে বসেছি, যে তিনটে টুর্নামেন্টকে সিরিয়াসলি বলছি আমি সেইভাবে খেয়াল রাখতে পারিনি বা ট্র্যাক রাখতে পারিনি। হ্যাঁ, ডেফিনেটলি রেজাল্টের ব্যাপার দেখছিলাম, কোন টিমের আপ ডাউন কী চলছে দেখছিলাম, কিন্তু সেইভাবে খেলা দেখা, কোন প্লেয়ার কীরকম পারফরমেন্স করেছে, কীভাবে এগিয়েছে, আমি সিরিয়াসলি বলতে পারবো না। সেটা নিয়ে আমার মানে দুঃখ প্রকাশও যেমন রয়েছে, আমার কিছু করার নেই তার কারণ সবথেকে বড় যে আমার দিনের সময়টা সেটা নিজের প্রফেশনাল কাজ এবং মেয়ের পেছনে চলে যায়, এবং তারপরে যতটুকু সময় পাই সেটা অবশ্যই যেটা মেজর জায়গা সেটা আইএসএল এর জন্য থাকতো। হয়তো কয়েকদিন আইএসএল বন্ধ, কিন্তু তার পাশাপাশি অন্যান্য কাজেও নিজেকে ব্যস্ত রাখতে হয়, ব্যস্ত থাকতে হয়। তো সেই কারণে আমি আবারও বলছি আমি দুঃখিত, বাট আমার কিছু করার নেই যে আমি এই টুর্নামেন্টগুলোর দিকে তাকাতে পারিনি। কিন্তু কালকে বা অনেকদিন আগে থেকে যখন আমি কমেন্টস পাচ্ছিলাম, আমি কালকে বলেছিলাম যে হ্যাঁ, লাস্ট যে ম্যাচ ডেগুলো অন্তত আসছে সেই খেলাগুলো আমি হালকা হলেও দেখার চেষ্টা করব এবং সেটা নিয়ে বলার চেষ্টা করব। তো এর প্রেক্ষিতে কারো যদি আমায় কিছু বলার থাকে তো সিরিয়াসলি আমার কাউকে রিপ্লাই দেওয়ার কিছু নেই, বাট যতটুকু আমার অন্তত বলার মতো রয়েছে সেটাই আজকে বলতে এসেছি। RFDL এর কথা পর অবশ্যই বলতে হবে I league second ডিভিশনের কথা, কারণ I league second ডিভিশনে কিন্তু বাংলার ক্লাব প্রমোটেড হয়ে আই লিগে যাচ্ছে। তো অনেকদিন পর আবারও আমরা বাংলা থেকে একটা ক্লাবকে প্রমোটেড হয়ে আই লিগে যেতে দেখছি। অবশ্যই ইউনাইটেড স্পোর্টস ছিল, তারা পারছে না আপাতত যা সিচুয়েশন, এবং সেই জায়গা থেকে নতুন টিম হিসাবে Diamond Harbour FC Under the guidance of Kibu Vicuna. Kibu Vicuna আবারও কিন্তু ম্যাজিক করেছেন। 2019-20 সিজনে তিনি মোহনবাগানের একটা টিমকে নিয়ে, যেখানে ম্যাক্সিমাম ইউথ ইন্ডিয়ান ফুটবলার ছিল আর কিছু অচেনা অনামি বিদেশি প্লেয়ার ছিল, তাদেরকে নিয়ে তিনি ম্যাজিক করেছিলেন। এবং এই সিজনে আমরা দেখলাম যে I league 2-তে, অর্থাৎ ইন্ডিয়ান ফুটবলের থার্ড ডিভিশনে একটা টিম যেখানে অনেক ইয়াং প্লেয়ার এবং প্রচুর টিমের ছাঁটাই হয়ে যাওয়া প্লেয়ার, তাদেরকে নিয়ে তিনি কিন্তু ম্যাজিক করেছেন। আনবিটেন অবস্থাতে তার টিম কিন্তু আই লিগে যাচ্ছে, আই লিগে প্রমোটেড হচ্ছে এবং অবশ্যই আমাদের গুড উইসেস থাকবে যে বাংলা থেকে একটি টিম, অবশ্যই তার পেছনে যা কিছু রাজনৈতিক ব্যাপার রয়েছে আমি যদি সেটাকে সরিয়ে রাখি, কারণ আলটিমেট পলিটিক্স ছাড়া কিছু হয় না। মানে ক্রিকেট টিম, ফুটবল টিম যেখানেই দেখো কোথাও না কোথাও কোনো পলিটিশিয়ান কারো না কারোর হাত থেকেছে, থাকে, ভবিষ্যতেও থাকবে, সেটা অন্য ব্যাপার না। কিন্তু আলটিমেট যদি সেখানে ফুটবলের কিছু ভালো হয়, যদি ভালো প্লেয়ার উঠে আসে, যদি একটা ভিশন সামনে থাকে, সেটাকে নিয়ে আমরা অবশ্যই উচ্ছ্বাস প্রকাশ করতে পারি। এবং আবারও আমরা বাংলা থেকে আরও একটা টিমকে I league champion হতে দেখতে চাই। যেভাবে I league 2 চ্যাম্পিয়নের মোটামুটি ঘরের কাছে পৌঁছে গেছে Diamond Harbour FC, সেই একইভাবে তারা আই লিগেরও চ্যাম্পিয়ন হোক, এইটুকু গুড উইসেস থাকবে। কারণ বেশ কিছু চেনা ফুটবলার আমাদের সেই টিমটাতে কিন্তু রয়েছে, যেখানে জবি জাস্টিনের মতো প্লেয়ার রয়েছে, নরহরি শ্রেষ্ঠা প্রচুর গোল করেছে, 5টার মতো গোল দেখছিলাম নরহরি শ্রেষ্ঠার, তার পাশাপাশি প্রচুর আমাদের চেনা প্লেয়াররা রয়েছে। তো তাদের সাফল্য আলটিমেট কোথাও যাতে আবারও বাংলার ফুটবলের একটা মূল স্রোতে সাফল্য হিসেবে দেখা দেয়, এইটুকু গুড উইসেস একজন ফুটবল ফ্যানের তরফ থেকে থাকবে। এবং Diamond Harbour FC আগামী সিজনে আই লিগে কিবু ভিকুনার কোচিংয়ে খুব ভালো করবে, এইটুকু আশা রাখছি। এবং কিবু ভিকুনা তার কাছেও কিন্তু সুযোগ থাকছে মোহনবাগানকে I league champion করার পর আবারও আরও একটা ডিফারেন্ট টিমকে I league champion করার। দেখা যাক সেটা তিনি পরবর্তী সিজনে টাচ করতে পারেন কিনা, কতটা সাফল্যের কাছাকাছি Diamond Harbour FC পৌঁছয়, কত ভালো ভালো বিদেশি প্লেয়ার বা অন্যান্য ইন্ডিয়ান প্লেয়ারও কত ভালো রিক্রুট করে তার, সেই দিকে আমরা ডেফিনেটলি তাকিয়ে থাকবো। লাস্ট যে মেজর ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই কিন্তু East Bengal এর ওমেন্স টিমের ইন্ডিয়ান ওমেন্স লিগ জয়। দেখো, গতবার ইন্ডিয়ান ওমেন্স লিগে East Bengal এর পারফরমেন্স ছিল খুবই খারাপ, মানে জাস্ট একটা ম্যাচ East Bengal জিততে পেরেছিল, 10খানা ম্যাচ East Bengal হেরেছিল। তার পেছনে বেশ কিছু রিজন ছিল, যেমন অবশ্যই টিম বিল্ড আপের পেছনে সেইভাবে East Bengal কিন্তু নজর দেয়নি। জাস্ট একজন বিদেশি প্লেয়ার এনেছিল, সেটাও বাংলাদেশ থেকে, সঞ্জিদা আক্তার, ভালো প্লেয়ার, ঠিক আছে, কিন্তু অবশ্যই আমাদের এখানে এসে ক্লিক করতে পারেনি, ওদের দেশে খুব ভালো। বাকি যারা ইন্ডিয়ান প্লেয়ার্স ছিল তারাও কিন্তু সেইভাবে যে East Bengal কে সাফল্যের রাস্তা দেওয়া সেটা পারেনি। প্রচুর ইয়াং ফুটবলার ছিল, এক্সপিরিয়েন্স প্লেয়ারের সংখ্যা খুব কম ছিল। তো সেই জায়গা থেকে East Bengal যেমন শিখেছে, এটা একটা বড় ব্যাপার। সেখান থেকে টিম বিল্ডিংয়ে একটা বিরাট বড় চেঞ্জ এসেছে, ইনভেস্টমেন্টে একটা বিরাট বড় বদল এসেছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট দুটো থিং হচ্ছে, এক নাম্বার ওয়ান, ইন্ডিয়ান ওমেন্স ফুটবলের বর্তমানে সবথেকে সেরা কোচ তাকে, অর্থাৎ অ্যান্টনি ফার্নান্ডেজকে কিন্তু East Bengal কোচ হিসেবে নিয়ে এসেছে, সেটা একটা বিরাট বড় মাস্টার স্ট্রোক। তিনি গোকুলাম কেরালাকে দুবার ইন্ডিয়ান ওমেন্স লিগ চ্যাম্পিয়ন করেছেন।
এবং তার পাশাপাশি বিদেশি ফুটবলার রিক্রুটমেন্ট, এটাও কিন্তু East Bengal এর পক্ষে পুরোপুরি গেছে। এবং সারপ্রাইজিং ব্যাপার দেখো যে গতবার যে ওড়িশা এফসি যারা চ্যাম্পিয়ন হয়েছিল, যারা এফসি চ্যাম্পিয়ন্স লিগ ওমেন্সের প্রিলিমিনারি রাউন্ডে গেছিলো, সেখান থেকে গ্রুপ স্টেজে রিচ করেছিল, সেই টিমটা এইবারে কিন্তু রেলিগেশনের মুখে পড়ে গেছে। মানে অ্যাকচুয়ালি পুরো ফুটবলে এটাই একটা বড় ব্যাপার যে এই সিজনে তুমি রাজা তো পরের সিজনে তুমি ফকির হয়ে যেতে পারো, যদি প্রপার প্ল্যানিং না থাকে, যদি প্রপার স্ট্র্যাটেজি তোমার না থাকে, তাহলে কিন্তু ডাউনফল আসবে। ওড়িশা এফসির আজকে এসেছে, East Bengal গত সিজন থেকে এই সিজনে একটা বিরাট বড় জাম্প দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। এবং অবশ্যই আমি আবারও বলছি, যেহেতু টুর্নামেন্ট আমি ফলো করতে পারিনি, কোন প্লেয়ার কত ভালোভাবে এগিয়েছে পিছিয়েছে আমি সিরিয়াসলি জানি না, বাট আজকের আমি ম্যাচ দেখছিলাম, ওড়িশা এফসি ভালো টিম, ভালো ভালো প্লেয়ার রয়েছে ঠিক কথা, কিন্তু East Bengal এর ক্ষেত্রে না তিনটে মেজর ফ্যাক্টর ছিল, অন্ততপক্ষে যতটুকু আমি খেলা আজকে দেখেছি পুরো টুর্নামেন্টে হয়তো এই জিনিসটাই রিফ্লেক্টেড হয়েছে। তিনটে বড় ফ্যাক্টর। নাম্বার ওয়ান, কোচের সাথে প্লেয়ারদের একটা বিরাট ভালো সমঝোতা রয়েছে, যেটা খুব রেয়ার যে কোনো টিমের ক্ষেত্রে, যে সবসময় 11টা প্লেয়ারের সাথে একজন কোচের ভালো সমঝোতা, তিনি যা কিছু নির্দেশ দিচ্ছেন সেটাকে খুব ভালোভাবে প্লেয়াররা কিন্তু মেনে চলছে, টিমের মধ্যে ভালো কমিউনিকেশন রয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্লেয়ারদের মধ্যে নিজেদের সমঝোতা, যে একটা প্লেয়ার আলটিমেট কেউ নিজের জন্য খেলছে না, পুরোটা টিমের জন্য খেলা, যে আমাকে কোথাও টিমকে সাকসেস দিতে হবে। আমি যদি সৌম্যার গোলটার কথা বলি, যেভাবে বিল্ড আপটা হয়েছে, যেভাবে ফিনিশটা হয়েছে, বা যেভাবে তার আগে অ্যাটাকগুলো বিল্ড আপ হচ্ছিল, যেভাবে আলটিমেট প্রত্যেকটা প্লেয়ার কন্টিনিউয়াসলি চেষ্টা করেছিল গোল পাওয়ার জন্য, এবং অবশ্যই কোথাও আলটিমেট যে একটা টিম গেম, টিমকে মাথায় রেখে সবসময় এগিয়ে চলা, এটা আমি আজকের খেলাতে অন্তত বুঝতে পেরেছি। আর নাম্বার থ্রি, যে উইনিং মেন্টালিটি, এটা ডেফিনেটলি East Bengal পুরো টিমটাতে যা সেট আপ হয়েছিল, আজকের ম্যাচটা হয়তো একদম ফাইনাল হিসাবে East Bengal টিম দেখেছিল, তো সেখানে একটা আলাদা পার্সপেক্টিভ তো ডেফিনেটলি ছিল, কিন্তু এই মেন্টালিটি হয়তো গোটা টুর্নামেন্ট জুড়ে ছিল এবং এই মেন্টালিটি আজকে কোথাও East Bengal কে কিন্তু ইন্ডিয়ান ওমেন্স লিগের প্রথম ট্রফিটা এনে দিল। এবং সবথেকে বড় কথা যে East Bengal এ ন্যাশনাল লিগের যদি টাইটেল ধরা হয়, আবার বলছি ডোমেস্টিক কাপ না, ন্যাশনাল লিগ, ন্যাশনাল যে কোনো লিগ কিন্তু East Bengal এর ঘরে লাস্ট ঢুকেছিল 2003-04 সিজনে, এবং এই 2004-এরই এপ্রিল মাসে East Bengal কিন্তু লাস্ট বার ন্যাশনাল ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর ভারতীয় ফুটবলে অনেক জল গড়িয়ে গেছে, এনএফএল এর নাম পরিবর্তন হয়ে I league হয়ে গেছে, আইএসএল এসেছে, অনেক চেঞ্জ হয়েছে ইন্ডিয়ান ফুটবল লাস্ট এই 21 বছরে। কিন্তু 21 বছরে যে জিনিসটা চেঞ্জ হয়নি সেটা হচ্ছে East Bengal এর প্রতিবার হাতের কাছে এসে, মানে প্রতিবার বলবো না, মানে ম্যাক্সিমাম টাইমে হাতের কাছে এসে লিগকে ধরতে না পারার যে ব্যাপারটা, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি চলছিল। এই সিজনে কোথাও মেয়েদের হাত ধরে, ওমেন্স ফুটবলের হাত ধরে সেই জায়গাটা বোধহয় শেষ হলো এবং আগামী দিনে East Bengal ফ্যানেদের যেটা মেন টার্গেট থাকবে যে ওমেন্স টিম তো করে দেখাতে পারলো, এবার মেন্স টিমের পালা। এবার অন্ততপক্ষে পুরো যে ইউনিটটা কাজ করছে তাদের এবার পালা যে আলটিমেট মেন্স ফুটবলেও কোথাও সেই সাকসেসটা নিয়ে আসতে হবে। তো দেখা যাক সেটা হয় কি না। 21 বছর পর ন্যাশনাল লেভেলের কোনো লিগ East Bengal ক্লাব তাঁবুতে ঢুকবে, অবশ্যই ইস্টবেঙ্গল ফ্যানেদের জন্য একটা বিরাট বড় উৎসবের মঞ্চ তৈরি হবে এবং এই টিমটা আরও ভালোভাবে শক্তি নিয়ে আরও বেটার কিছু প্লেয়ারকে রিক্রুট করে যখন AFC champions league 2025-26-এর মঞ্চে যাবে এবং মোটামুটি আমাদের দেশ থেকে স্লট অনুযায়ী আমাদের এখানে ক্লাব যারা যায় তারা কিন্তু কোয়ালিফিকেশান প্রিলিমিনারি রাউন্ডে যায়, সেখান থেকে জিতে চলে যেতে হবে গ্রুপ স্টেজে। তো সেই রাস্তাটাও ইস্টবেঙ্গলের জন্য হয়তো খোলা থাকবে, ইস্টবেঙ্গল গ্রুপ স্টেজ অবধি রিচ করতে পারবে। গ্রুপ স্টেজে গিয়ে গতবার ওড়িশা এফসি খুব বাজেভাবে ফেল করেছিল, তিনটে ম্যাচের তিনটেই হেরেছিল। ডেফিনেটলি বাকি টিমরা যথেষ্ট টাফ টিম ছিল, কিন্তু তারপরেও বলবো যে ইস্টবেঙ্গল যদি পৌঁছতে পারে চেষ্টা তো ডেফিনেটলি করবে। আজকে অন্তত প্লেয়ারদের মধ্যে যে মেন্টালিটি আমি দেখতে পেয়েছি, এটা যদি এশিয়ার মঞ্চে ইস্টবেঙ্গল দেখাতে পারে তাহলে ভালো কিছু হতে পারে। কারণ আমাদের দেশে মহিলা ফুটবল অনেকটা গ্রো করেছে, অনেক বেটার জায়গাতে আমরা রয়েছি মেন্স ফুটবলের থেকে, আরও বেটার গ্রোথ আমাদের সামনে রয়েছে, প্রসপেক্ট রয়েছে, প্রমিস রয়েছে। বহু প্লেয়াররা বিদেশে ফুটবলটা খেলতে যায়। আমরা যদি সৌম্যার কথাই বলি তাহলে এই সৌম্যাই কিন্তু একটা সময় ডায়নামো জাগ্রেবে খেলতে গিয়েছিল। তো প্লেয়ারদের মধ্যে সেই জিলটাও রয়েছে, সেই খিদেটাও রয়েছে যে আমরা বাইরে যাবো, আমরা কোথাও নিজেদের কেরিয়ারকে বড় করে দেখবো, যেটা আমরা মেন্স ফুটবলে প্লেয়ারদের মধ্যে কম দেখি বা দেখি না রিসেন্ট টাইমে, কিন্তু সেটা ওমেন্স ফুটবলে ওমেন্স প্লেয়ারদের মধ্যে রয়েছে। তো ওদের জন্য আমার তরফ থেকে লটস অফ গুড উইসেস। আগামী দিনটা আরও ভালো যাক ইস্টবেঙ্গলের প্রত্যেকটা মহিলা ফুটবলারের। ইস্টবেঙ্গলকে লটস অফ কংগ্রাচুলেশনস অনেক দিন পর ন্যাশনাল যে কোনো লিগ ঘরে ঢোকানোর জন্য, এবং আগামী দিনে মেন্স ফুটবলেও ভালো কিছু ইস্টবেঙ্গল করবে এইটুকু আশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। আর তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। Thank you, good bye and good night.